বঙ্গোপসাগরে ফের তৈরি হয়েছে একটি নতুন করে নিম্নচাপ। সেই নিম্নচাপ তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। এই নিম্নচাপের জন্য আজকে বাংলার জেলায় জেলায় অধিকাংশ জায়গাতে বৃষ্টির খবর জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তবে যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে বলা হয়েছে পশ্চিম মেদিনীপুরে একটু ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ বাংলাদেশ যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, সঙ্গে ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তাই নিম্নচাপের প্রত্যক্ষ প্রভাবটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে পড়ছে না ঠিক কথাই, কিন্তু তার জন্য একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে আজকে রাত থেকে আগামীকাল সকাল নটা পর্যন্ত সময়ের মধ্যে। আর এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ কিন্তু প্রচণ্ড শক্তিশালী হবে এমন কোনো খবর নেই, ঘূর্ণিঝড়ের কোনো খবরই নেই, ডিপ্রেশন হবে সেরকম কোনো খবর নেই। তবে এই নিম্নচাপ আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরবে, যার ফলে বৃষ্টিটা আস্তে আস্তে সরবে ছত্তিশগড়, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ, এইভাবে বৃষ্টিটা ভারতবর্ষের পশ্চিম উপকূলের দিকে চলে যাবে সিস্টেমের হাত ধরে আগামী দুই দিনের মধ্যে। এটাই বলতে চাইছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সুতরাং নিম্নচাপ তৈরি হয়েছে, তার জন্য আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এবং আগামীকাল শুক্রবার কি হতে পারে? শুক্রবার বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। এখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের কথাই বলা হয়েছে। তাই আগামীকাল পনেরো তারিখ ভারতবর্ষের স্বাধীনতা দিবসের দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে শুক্রবার পনেরো তারিখ, সেই সমস্ত জেলাগুলো রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা নদিয়া, এখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই পর্যন্তই পূর্বাভাস পাওয়া যাচ্ছে আজকে এবং আগামীকাল। দক্ষিণ বাংলাদেশের যেমন রয়েছে শ্যামনগর, কলাপাড়া, খুলনা, চট্টগ্রাম এই সমস্ত জায়গার সঙ্গে মহেশখালীতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আগামীকাল শুক্রবার। তাই আজকে এবং আগামীকাল এই দুটো দিন নিম্নচাপের পরোক্ষ প্রভাবের জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা জানা যাচ্ছে। মিজোরামে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী ষোলো তারিখ শনিবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনাই নেই। প্রধানত শুকনো আবহাওয়া থাকার কথা রয়েছে। দু এক জায়গায় হলে খুব হালকা বৃষ্টি হতে পারে, এটাই জানা যায়। সতেরো তারিখে আবার কিছুটা বৃষ্টি ফিরতে পারে উপকূলবর্তী জেলাগুলো, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরে। আবার আঠারো তারিখে কিন্তু বৃষ্টিটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সেখানে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টিটা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে হবে এবং ঝাড়খণ্ডে হবে। এই গেল দক্ষিণ দিকের জায়গাগুলোর পূর্বাভাস। আর দক্ষিণ দিকের জায়গা বলতে আঠারো তারিখে যে বৃষ্টিটা হবে তার জন্য যা খবর আমরা পাচ্ছি, নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একটি তো তৈরি হয়েছে, আরেকটি তৈরি হতে পারে ঠিক একই জায়গাতে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে।
এই নিম্নচাপ পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা নেই, যেতে পারে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে। তার জন্যই আঠারো তারিখ উনিশ তারিখ বৃষ্টিটা আবার বিক্ষিপ্তভাবে বাংলার জেলায় জেলায় হবে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আপাতত আমরা দেখতে পাচ্ছি না। বিক্ষিপ্ত কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে মালদহ, দক্ষিণ দিনাজপুর সহ বেশ কিছু কিছু জায়গাতে। আগামীকালও যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কিছু নেই, অর্থাৎ আজকে এবং আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোতে তেমন বড় ধরনের কিছু হচ্ছে না। ষোলো তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, ষোলো তারিখেও বিরাট বৃষ্টি নয়, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে। সতেরো তারিখে বৃষ্টিটা উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার নতুন করে বাড়বে। যেমন রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। মালদা, দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আঠারো তারিখে বৃষ্টিটা ভয়ঙ্করভাবে বাড়বে আবারও। তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে যেটা আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে, সম্ভাবনা তৈরি হতে পারে। আর অন্যদিকে উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি। বাংলাদেশের যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, এটা বলছি আপনাদের আঠারো তারিখে আগস্ট মাসে। আসামের ক্ষেত্রে যেমন রয়েছে উত্তর দিকের জায়গা গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, এদিকে বেশ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। এই রয়েছে পূর্বাভাস। তাই একটি নিম্নচাপ তৈরি হয়েছে, সেটি যাবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। আরেকটি নিম্নচাপ আঠারো তারিখে তৈরি হবে, তার জন্য বাংলার জেলায় জেলায় শুধুই মাত্র বিক্ষিপ্ত বৃষ্টি, হালকা থেকে মাঝারি। তবে মেদিনীপুরের দিকে একটু ভারী বৃষ্টির কথা জানানো হয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে।